বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, ১৮ কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে ১৮ কোটি মানুষের নামাজের সওয়াব।
কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করলো।
আমি কখনো ভোট দিইনি, এতে কি আমার পাপ হবে না? আপনার কোনো পাপ হবে না। ভোট দেওয়া কোনো ফরজ বা ওয়াজিব বা সুন্নত কোনোটিই নয় যে এটি দিলে আপনার সওয়াব হবে বা না দিলে গুনাহ হবে।
ভোট দেওয়ার ক্ষেত্রে দেখবেন যে ভোট দিলে ইসলাম এবং মুসলিমদের, যে দেশে বাস করছেন সেই দেশে মুসলিমদের বৃহৎ স্বার্থ ভোট দেওয়াতে রয়েছে না ভোট বয়কট করা রয়েছে। যদি দেখেন ভোট বয়কট করলে মুসলিম জাতির বেশি ফায়দা রয়েছে, ইসলামের ফায়দা রয়েছে, তাহলে করবেন, ভোট বয়কট করা জায়েজ। কিন্তু যদি দেখেন যে ভোট বয়কট করলে দেখা যাচ্ছে যে আরও খারাপ লোকগুলি চলে যাবে বা খারাপ দল যেটি ইসলাম বিদ্বেষী, ইসলামের শত্রু দল, সেটি চলে আসবে, তাহলে তখন ভোট দেবেন। ভোট যদি না দিই কাউকে তাহলে কি গুনাহ হবে? ভোট না দিলে কোনো গুনাহ, ভোট দেওয়া আপনার অধিকার, এই অধিকার প্রয়োগ করা কেউ ফরজ করেনি। জি, আপনার অধিকার আপনি প্রয়োগ করলেন, আপনার কোনো হক আছে, যদি বলেন আমি হক নেব না, কোনো অসুবিধা নেই। সুতরাং এই ক্ষেত্রে অনেকে বিভ্রান্ত করে, আর আপনার নাগরিক হিসেবে ভোট দেওয়া আপনার ন্যায্য অধিকার, সুতরাং ভোট না দেন তো আপনি অন্যায় কাজ করেন না, মোটে অন্যায় কাজ না। আমি ভোট দেওয়ার মতো যোগ্য কোনো প্রার্থী পেলাম না, সুতরাং ভোট দিলাম না, বয়কট করলাম, কোনো অসুবিধা নেই। জি।